रात दिन तुझको मैं याद करती हूँ, हाँ जुदा ना हम फरियाद करती हूँ। হাই জানু, হ্যালো। হ্যালো, কেমন আছো? কি করব জানু, আমার কোনো কাজ নেই, খেয়ে খেয়ে কোনো কাজ নেই জানু, কি করব বলো? তারপর বলো জানু, কি করছো, কেমন আছো? হ্যালো, কি করছো জানু বলো? তোমাদের ওখানে শীত কেমন গো? শীত পড়েছে তোমাদের ওখানে? তোমাদের ওখানে শীত পড়েছে কি জানু?
আহ, পড়েছে। হুম। আজকে কত ডিগ্রি চলছে গো তোমাদের ওখানে? তোমাদের ওখানে কত ডিগ্রি চলছে জানো? হ্যালো, কত ডিগ্রি চলছে বলো বলো। হ্যালো। চব্বিশ ডিগ্রি। চব্বিশ ডিগ্রি না আঠাশ ডিগ্রি, কোনটা? চব্বিশ ডিগ্রি চলছে না আঠাশ ডিগ্রি চলছে গো, বুঝতে পারছি না। চব্বিশ, ও আচ্ছা। হুম। তারপর বলো। নাস্তা করেছি, নাস্তা করেছি। হয়েছে নাস্তা, তুমি করেছো? তুমি নাস্তা করেছো? না জানো, বাসায় গিয়ে করবো। ওহো, আজকে কি খেয়েছিলে জানো? খাবারে কি খেয়েছিলে গো আজকে জানু? আজ খেয়েছি মুরগি রোস্ট আর সাদা পোলাও। ও বাবা, খাও খাও খাও, বেশি করে খাও।
কান্না করতেছো নাকি জানু? না জানু, কান্না করতেছি না। খাবে তুমি? তুমি খাও, তুমি বেশি বেশি করে খাও। মন খারাপ? উহুম, না তো। আচ্ছা জানু, কি হয়েছে, চলে যাচ্ছ নাকি গো? ছটা বাজতেই গেছে এখানে। না, চলে যাচ্ছি না। হুম। তারপর বলো কিছু শুনি। আজকে আমি আর তুমি আছি শুধু গল্প করতে, আর কেউ নেই। আছি। আহ, তোমাকে ছেড়ে কোথায় যাব? ইস, ইন্না প্যার। সরি, মজা করছিলাম। আর একজন কে আছে গো? দুইজন দেখাচ্ছি, একজন তুমি আছো, আর একজন কে আছে কথা বলছে না তো। টুরুলাভ, একদম ঠিক বলেছ। ও মা, টুরুলাভ। তারপর আরেকজন গোপনে দেখতেছে। হুম। কে গো তুমি, কে আছো? কথা বলো। চলে গেছে ভয় পেয়ে। কেউ নজর দিও না, আমাদের ভালো বাসা। একদম। তারপর বলো, তোমার কাজ কেমন চলছে? এই শোনো, তুমি স্যালারি কত পাও গো? সরি, শুনতে হয় না, তারপরও তোমাকে বললাম আর কি। মানে আমার অবশ্য জানা নেই রিসেপশনে কত টাকা স্যালারি দেয়। সরি। সাতটার সময় চলে যাব। ও আচ্ছা, এখনো দেরি আছে আমাদের। আহ, তেইশ হাজার জানো, ওরে বাবা সত্যি? তাহলে তো আমার আসতে হয়, আমাকে একটা জবের ব্যবস্থা করে দাও। তাহলে মানে হসপিটালটা হয়তো বা অনেক বড় হবে মনে হয় না? নাকি তোমাদের দেশে এরকমই দেয় স্যালারি? আমাদের দেশে কত দেয় আমি অবশ্য জানি না, তারপরেও মানে আইডিয়া নেই তো, তাই জিজ্ঞাসা করছিলাম। আসব। হ্যাঁ, দেখা গেল প্রাইভেট হসপিটাল তাই, ও আচ্ছা। আহ, তোমাদের ওখানে সরকারি হসপিটালে কেউ যায় না মনে হয় না, সেরকম একটা চ- প্রচলন নেই সরকারি হসপিটালের। আমাদের এখানেও আর কম আছে বেতন, আর কম, ও আচ্ছা আরও কম আছে। সরকারিতে বেশি যায়, সরকারিতে বেশি যায় তাও তোমার এতগুলো পয়সা দেয়, ওরে বাবা। আরে সরকারিতে ওষুধগুলা মানে এ তোমাদের যে ট্রিটমেন্টটা দেয় এটা মনে হয় ফ্রি দেয় না? সরকারিতে ট্রিটমেন্ট ফ্রি দেয় না? Hi, hello. প্রাইভেটে সব ধনীরা, ও আচ্ছা, হ্যাঁ সেটাই। হ্যাঁ ফ্রি দেয়, ও আচ্ছা। হুম। ওষুধ ওষুধ টষুধও ফ্রি দেয় না? সরকারি বেসরকারি হসপিটালের কথা বলছি, ওদের ওখানে সরকারি হসপিটালে ফ্রি ট্রিটমেন্ট দেয় কিনা তাই জিজ্ঞাসা করছি। মেডি মেডিসিন ফ্রি। আর দেখা গেল যে সার্জারি টার্জারি করে সেগুলো ফ্রি হয় না নাকি সেগুলোকে পয়সা দেওয়া লাগে? টাকা দেওয়া লাগে, ওহো। কেন আবার হবে? তো ধরে একদম ভেঙে দেবো, আর মানে কি বলব, মাজা থেকে পুরো পা পর্যন্ত ভেঙে দেবো শালা। মশা। তারপর বল, কেমন আছিস? ঠান্ডা লেগে গেছে আমার তো। হাই, পূজার সময় হয়ে গেছে।
Hello, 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 hello. এতক্ষণ ফ্ল্যাশ টপে ছিল। Hi, hello. Tanmoy, Tanmoy hi. কি রে বল, চলে গেলি না কি রে? ভয় পেয়েছিস? মারবো না, মারবো না, ভয় পাস না। পূজার সময় হয়ে গেছে নাকি? মানে হয়ে গেছে, তবে আমাদের এখানে মানে সেরকম কোনো টাইম টেবিল না, তোমাদের যখন তুমি ইচ্ছা করতে পারো আর কি। আটটার সময় পর্যন্ত আরতি হয় আমাদের এখানে। বড় বড় মন্দিরগুলো তো আটটা নয়টার সময় আরতি হয় আর কি। এই সোনু, আছিস না চলে গেছিস রে? সন্ধ্যা আরতি মনে হয়, হ্যাঁ ওটা সন্ধ্যা আরতি। হ্যালো। আমার সাথে এক হিন্দু মেয়ে জব করে, আমি সব জানি। উফো, ভালো। না, তুমি আসলে সত্যি কথা খুব ভালো একটা মনের মানুষ হচ্ছ, কেননা আম, কেননা হিন্দুদের রেসপেক্ট করো, কথাবার্তা মানে ভালো। আসলে তুমি সত্যি অনেক ভালো। হাই, হ্যালো। আমার পাশে এখনো আছে। ও আচ্ছা তাই। এস এম এস যাচ্ছেই না। সর, গল্প দিস না। हाय, हेलो, हेलो जी, हेलो। मिश्रा जी, बहुत दिन बाद आए हो आप, सच में। कहाँ थे आप इतने दिन? কি ব্যাপার, কোথায় গেলে গো? কথা বলো। আমি তোমাদের ভারত দেখি স্টার জলসা। মহাভারত, ও আচ্ছা। আমি তোমাদের মহাভারত দেখি স্টার জলসার, ও আচ্ছা, হুম। নেকাটা আবার এবারে লক্ষ্মী নেকাকে। आ, क्या बात कर रही हो? মিশ্রা, তাই বুঝি। हम तो अभी भी अ, बड़ी काली बड़ी में।
अभी अ, अरे बाबा, मेरी भोली सी पगली। সব হিন্দি লেখা, হুম, হিন্দি লেখা। আপনি चाय नाश्ते का भोग, हाँ जी हाँ जी, आपने चाय नाश्ते का भोग ग्रहण कर लिया? आपने किया है मिश्रा जी, बोलिए। वैसे सच बताओ मिश्रा जी, मुझे ना आपको देखने का बहुत मन है सच में। कभी कभी ऐसे मतलब आपका कोई फोटो वगैरह भी आपने अपलोड करके नहीं रखा, मैं क्या ही बोलूं। एक फोटो भी अपलोड करके रख लीजिएगा, मैं थोड़ा सा देख लूँ आपको। ओए मेरी जान अर्पिता, लव you. अरे बाप रे, hi hello, thank you so much for your love, thank you. ये सब लोग लाइक करते जाओ ना यार थोड़ा सा। हाँ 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 हाँ, दांत फाड़ फाड़ के हंस ले। आपके परिवार में सब लोग कुशल मंगल से है सभी? अरे बाबा, और हाँ जी बिल्कुल Arpita. I am not Arpita. ओ आजकल तो बड़ा मस्का लग रहे हो। आ? कहाँ पे मस्का लगा रहे बताओ? चौधरी साहब कहाँ पे? বলো বলো। হ্যালো। कितने आ, लोग से चैट करती है क्या पता, कितने सारा बाबू। एक ही बाबू है, वो तू है और कोई नहीं है। मैं किसी की आईडी में देख रही हूँ, किसी से चैट नहीं करती। मेरी बस एक ही है, तू है और कोई नहीं है। आ, दुर्गा पूजा से ये सच में दुर्गा पूजा में पता मिश्रा जी, दुर्गा पूजा में मेरी पैर टूट गई थी। अच्छा जी, हंड्रेड परसेंट ऐसे करे ऐसे। আচ্ছা আমি এখন যাবো রে জানু, ডিউটি শেষ করি, ভালো আহ, থাকো এখন। Thank you so much জানু। আমি রাত্রেবেলা দশটার দিকে আবার আসবো, প্লিজ চলে আসবে। বাই।